যে জেলাতে বন্যা হয় না সে জেলাতে ত্রাণ আসে না।
ভাই এইভাবে আর কতদিন যাবে? ব্যবসা বাণিজ্য তো সব শেষ, কিছু কি করবেন না নাকি?
কি আর ব্যবসা বাণিজ্য করবো, তোমার নিয়ে যে জায়গা যাই সেই জায়গায় তো ধরা খাই, মায়ের গুতো খাই। আমি আর রান্না মায়ের খেতে না, আমার শরীর এমনি মায়ের খেতে খেতে ব্যথা।
তাই বলে কি কিছু করবেন না? এভাবে আর কতদিন খাবো? আর তো কুল হচ্ছে না।
শোন, বুদ্ধি একটা পাইছি।
কি বুদ্ধি?
দেশে যে পরিমাণ বন্যা হচ্ছে, এই সিলেট, কুমিল্লা, নোয়াখালী, এই জায়গায় বন্যা হচ্ছে, এই জায়গার একটা বুদ্ধি আমার মাথায় আইছে, ত্রাণ দেওয়ার। তুই সমস্ত পোলাপান রেডি কর, বাজারে বাজারে কালেকশন কর, তারপরে আমি একটা কাজ করবো।
ভাই লোকজন তো গোছাবো সেটা বুঝলাম, কিন্তু লোকজন মানুষজনকে আমাকে মাধ্যমে টাকা দেবে?
শোন, আজকাল মানুষ হলো আবেগী, উদার। মানুষের কাছে যে যদি বুঝোই কয় তাহলে মানুষ আমাকে দেবে। আমরা কালেকশন করব এগারো মাস, ত্রাণ দেবো এক মাস। আর যে এগারো মাসের যে কালেকশন, এটা আমরা মোস মাস্তি করব, ঠিক আছে? তুই সব ব্যবস্থা কর।
ভাই আপনি যে বুদ্ধি আসছেন এতে জনগণের ঠিক পায়, আমাকে মাইরি একেবারে প্লাস্টার করে দেবে। আমি তো ভুল ভাল করি আপনি কলেন না তো আমাকে দু এক সর খবর দেয়, কিন্তু এবার আপনি যা করছেন মাইরি একেবারে প্লাস্টার করে দেবে।
আরে বলো শোন, আমরা তাহলে ত্রাণ দেবো, তাহলে ভিডিও করিয়া তুই তোর মোবাইলই রাখবি, এক জায়গা দিলি ওইটা চার জায়গা করবি, করে ক্লিপ ক্লিপ করে উপরে লেখে দিবি যে অমুক অমুক জেলায় আমরা ত্রাণ দিচ্ছি, কোনো সমস্যা হবে না তাতে।
ভাই আচ্ছা তাহলে ঠিক আছে, আমি মনে করেন যে সব জায়গায় জায়গায় লোকজন সেট করে দিচ্ছি, ওইভাবে কালেকশন করে একটা অ্যামাউন্ট নিয়ে আমরা বেরোই পারবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি গেলাম ভাই।
ব্যবসা এবার পাতাইছি, দুই কোটি কালেকশন করব, ওখান থেকে পঞ্চাশ লাখ দেবো, আর যে দেড় কোটি থাকবে ওইটা নিয়ে আমি মস্তি করব। আর যদি জনগণ টের পাইয়েই যায়, আগে থেকে ভিসা করে রাখবো, জনগণ টের পালিয়ে আমি ইন্ডিয়া পলান দেবো।
ভাই এদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো ওই জায়গাতে চলো। ভাই আসসালামু আলাইকুম, আমরা বন্যা কবলিত এলাকায় ত্রাণ দেওয়ার জন্য আপনার কাছে আসছিলাম, আপনি আমাদের কিছু সাহায্য করেন। এই যে নোয়াখালী, ফেনী, সিলেট এইসব জায়গায় বন্যা হয়েছে, তো সেজায়গায় আমরা ত্রাণ দেওয়ার জন্য আপনার কাছে আসছিলাম আর কি।
তোমরা তো ভালোই একটা উদ্যোগ নেছো, তা আমারও ইচ্ছা করে তোমাদের সাথে যাইতে, আমারও ইচ্ছা করে গরিবের পাশে দাঁড়াইতে, কিন্তু আমি এত বড় ব্যবসাতে কিভাবে যাই তোমরা তো দেখতেই পাচ্ছিস।
আসলেই তো এত বড় ব্যবসা তুই কিভাবে যাবেন? আপনি আসলে আমাদের মাধ্যমে দেন, আমরা গরিব অসহায় মানুষের পাশে এই ত্রাণ পৌঁছাই দিত।
যাক, তোমরা সুন্দর একটা কথা বলছো। তোমাদের অ্যাকাউন্ট নাম্বার দাও, তোমাদের অ্যাকাউন্টে আমি দুই লাখ টাকা পাঠাই দিই। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা মোবাইলে এই অ্যাকাউন্ট নাম্বারটা উঠিয়ে দাও, আমি তোমাদের অ্যাকাউন্টে টাকা পাঠাই দেবো।
আচ্ছা এই যে নেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি বিকালের ভিতরে পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তোমরা একটু সামনে দিকে আগো, আমি আসতেছি। আগো আগো আগো। এই বস একটা ফোন দিয়ে কি শুরু হয়ে গেল, এত ঠা এক দোকানে এত ঠা।
হ্যাঁ বস, বস এ কি বুদ্ধি বাইর করছেন আপনি? এ প্রথম দোকানে দুই লাখ টাকা দিয়ে দিছে বস, এ কি ব্যবসা? হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা রাহেন।
ভাই ভাই ওই যে বড় একটা হার্ডওয়্যারের দোকান, ওখানে চলেন।
হ্যাঁ আচ্ছা চলো।
ভাই আমরা আসছিলাম বন্যা কবলিত মানুষ, যেমন কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট এই অঞ্চলে মানুষ বন্যায় তলায় গেছে, তাদের কিছু সাহায্য সহযোগিতা করার জন্য। ভাই আপনি কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমরা বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আপনার কাছে কিছু সাহায্যের জন্য আসছিলাম।
ও, আপনারা আসছেন, ভালো কথা, ভালো একটা উদ্যোগ নিয়ে আসছেন। এখন আব্বু তো দোকানে নাই, পাঁচ হাজার টাকা আছে, এটি আপনারা মনে করেন কি আমাকে পাশে দাঁড়ানো উচিত, এটি আপনারা নিয়ে যান।
ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম বন্যা প্রভাবিত মানুষের অসহায় মানুষদের সাহায্যের জন্য। আপনার সাধ্য অনুযায়ী আমাদের সাহায্য করুন।
হ্যাঁ, তোমরা তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে ভালো কথা বলছো যে বন্যার্তদের যে সাহায্য দিতে হবে, এই ইচ্ছেটা আমারও অনেক দিন ধরে যে মানুষ আসলে অসহায় হলে তাদের পাশে দাঁড়ানো আমাদেরও উচিত। হ্যাঁ, আমি পারি না বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কারণে তোমাদের সাথে আমার যাওয়া উচিত, কিন্তু আমি আসলে যেতে পারতেছি না, খুবই দুঃখিত। হ্যাঁ, আমি দুঃখিত, কিন্তু তোমাদের সাথে যেতে পারতেছি না, আমি ব্যবসার কারণে সময় দিতে পারতেছি না, কিন্তু তোমাদের যে অনুদানটা চাইছো আমার কাছে নগদ ক্যাশও নাই, তাই তোমাদের আমি পাঁচ লক্ষ টাকার একটা চেক লিখে দিচ্ছি, তোমরা এটা নিয়ে বন্যার্তদের আহ উপকার করো। পাঁচ লক্ষ টাকার একটা চেক দিয়ে দিলাম, এই চেকটা তোমরা।
ভাই আপনি অনেক বড় একটা উপকার করছেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা আবার আইসো।
টাকাই তো ভরে গেছে বস, একটা ফোন দিয়ে জানাই বস, এ কি শুরু করলেন আপনি, কি সিস্টেম বাইরে করলেন? হ্যাঁ বস, বস টাকায় তো মনে করেন যে আপনার অ্যাকাউন্টে কোনো আর টাকা ঢুকতেছে না, মানে অ্যাকাউন্ট টাকায় ভরে গেছে। আমাকে সে বক্স দুইবার ভরছে, টাকা বাইর করছে, আবার ভরে গেছে, টাকায় তো লয় লয় হয়ে গেছে। এখন আমি কিছু তিরান নিয়ে আসতেছি, আমরা তিরান দিতে যাই, চলেন আপনি রেডিও থাকেন, এখনই আসতেছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
A few moments later.
যে জেলাতে বন্যা হয় না সে জেলাতে তেরান আসে না। আমার জেলাটা বেড়িবাঁধে ভরা, আমার জেলাটা বেড়িবাঁধে ভরা, তাই তো আমার জেলায় তেরান আসে না।
বস নামেন।
বাজান, আপনি কিছু খাইছেন আজকে দিনের ভিতর?
না কাকা, এক সপ্তাহ ধরে কিছু খাই না, বন্যায় ঘর বাড়ি সব তলায় গেছে।
টেনশন করো না, এই জায়গায় সমস্ত বাজার ঘাট করা আছে, চাল ডাল, এক সপ্তাহ তুমি খাবার খাতে পারবা, সে ব্যবস্থা করে দিলাম, ঠিক আছে? তাই নাও, শুধু দোয়া করো আমাদের জন্য।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর একটা তিরান দিয়েছো।
বিধাতা তুমি যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা এই নেন, আপনাকে এই জায়গায় এক সপ্তাহ খাবার আছে, চাল ডাল তেল সব আছে, আপনারা এক সপ্তাহ খাইতে পারবেন।
আল্লাহ আপনাদের বাসায় রাখুক, আল্লাহ আপনাদের হাত দাঁত করুক, আপনারা অনেক ভালো মনের মানুষ।
অনেকগুলো বাড়ি তো দিছি, মাল আর কত পিস আছে গাড়িতে?
আনুমানিক আর একশো বস্তার মতো আছে।
তা তা কি হয়েছে? একটা খবর আছে, আমরা যে এত টাকা উঠিয়ে ব্যাংক ব্যালেন্স করিয়ে এরপরে যে আমরা যে অল্প কিছু ত্রাণ দিয়ে মানুষজন দিচ্ছে, খবর জনগণে জানিয়ে গেছে, আমাদের তো খুঁজতেছে।
চলই কর, দ্রুত ওই মালগুলো বেচে দিয়ে চল, আমাকে ইন্ডিয়া টিকিট কাটা হয়েছে, আমরা ইন্ডিয়া চলে যাই।
চলেন চলেন, থাকে থাক।